প্রথম 6 মাস বুকের দুধ খাওয়ানো খুবই গুরুত্বপূর্ণ। বাচ্চার সার্ভাইভাল, বাচ্চার পুষ্টি, বাচ্চার পরবর্তী জীবনের বেস ফাউন্ডেশন কিন্তু তৈরি হচ্ছে এই জায়গাটাতে। এবং পরবর্তীতে তার স্বাস্থ্য কতটা ভালো হবে, তার শরীরে কী কী সমস্যা হবে, এগুলোর অনেক কিছু কিন্তু নির্ভর করছে প্রথম 6 মাস শুধুমাত্র বুকের দুধ এবং পরবর্তী আরও অ্যাটলিস্ট 2 বছর বুকের দুধ খাওয়ানোর উপর। আমরা বলছিলাম যে সিজারিয়ান সেকশন, আমরা বলছিলাম যে অ্যান্টিবায়োটিক এবং কন্ট্রাসেপটিভস, আমরা বলছিলাম সময়ের আগে জন্ম নেওয়া বা প্রিমেচিউর বাচ্চার কথা, এবং বলছিলাম যে সাইজ অফ the breast অর্থাৎ বুক ছোট বা বড়, এর সাথে বুকের দুধ তৈরি, বুকের দুধ কম হওয়ার কোনো রিলেশন নাই। আপনারা কোনোভাবেই এই ব্যাপারগুলো, এই ফ্যাক্টরগুলো কনসিডার করে বাচ্চাকে ফর্মুলা খাওয়াতে যাবেন না। আপনি যদি ঠিকমতো বাচ্চাকে বুকের দুধ টানান, সাক করান, তাহলে আপনার শরীরে হরমোনাল স্টিমুলেশন তৈরি হবে এবং বুকের দুধ তৈরি হবে, এবং সেটা বুকের দুধ যেটা তৈরি করবে সেটা বাচ্চার জন্য পর্যাপ্ত হবে। এটা আমি আপনাকে এনশিওর করলাম। এ নিয়ে অনেক গবেষণাও হয়েছে, সুতরাং এটা নিয়ে আপনাদের কোনো ভুল ধারণা যেন না থাকে সেই ব্যাপারটা আমি আপনাদের কাছে অনুরোধ সহকারে জানালাম।